আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং শারীরিক কি কি যোগ্যতা থাকতে হবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার সরকারি এবং বেসরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য পাসপোর্ট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য পাসপোর্ট 1 ইঞ্চি। এরপরে ওজন পুরুষ প্রার্থীদের জন্য 50 কেজি এবং মহিলা প্রার্থীদের জন্য 46 কেজি। এরপরে বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 28 এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে এবং দৃষ্টিসীমা কিন্তু 6/6 হতে হবে। এরপরে এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম 5 পয়েন্ট এবং অন্যটিতে 4.50 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে অথবা ইংরেজির মাধ্যমে প্রার্থীদের জন্য ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড থাকতে হবে। তো এই বাদ বাকি শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে এখানে একটা বিষয় উল্লেখ আছে, 2025 সালে যারা এইচএসসি বা সমান পরীক্ষায় দিয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর বয়স বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত হতে হবে। আর জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশের পুরুষ এবং মহিলা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বাকিগুলো কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর পরীক্ষার কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন, আর পুরুষ প্রার্থীদের জন্য 23 হতে 26 নভেম্বর 2025 তারিখে নৌবাহিনী কলেজে মিরপুর ঢাকা এখানে কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে মহিলা প্রার্থীদের জন্য কিন্তু 27 নভেম্বর। এরপরে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ এবং নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনা এবং চট্টগ্রাম এই উভয় মাঠের পরীক্ষা কিন্তু 25 ও 26 নভেম্বর 2025 পুরুষ প্রার্থীদের জন্য কিন্তু অনুষ্ঠিত হবে এবং 27 নভেম্বর মহিলা প্রার্থীদের জন্য। এরপরে লিখিত পরীক্ষার তারিখ 29 নভেম্বর এবং লিখিত পরীক্ষা হবে আপনার ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপর ভিত্তি করে কিন্তু লিখিত পরীক্ষা হবে। এরপরে আবেদন করার জন্য সমস্ত আবেদন, বেতন ভাতা এবং অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো এখানে যারা আবেদন করতে চান তারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.joinnavy.navymilb.bd। এই ওয়েবসাইটে পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে কিন্তু এখানে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য ভিসা, মাস্টার কার্ড ও আমেরিকান এক্সপ্রেসের মাধ্যমে কিন্তু যে কোনো বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, ওয়ালেট এগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে 1000 টাকা জমা দিতে হবে আবেদন করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আর এখানে যারা আবেদন করতে চান, আবেদন শুরু কিন্তু 16 অক্টোবর, 1 অক্টোবর এবং আবেদন শেষ 16 নভেম্বর 2025। তো এই সময়ের ভিতরে যারা যোগ্য প্রার্থী আছেন তারা কিন্তু এখানে আবেদন করবেন। আর বয়সের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2026 তারিখে যাদের বয়স 16 হতে 21 বছরের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর বয়স প্রমাণের যাদের বয়স 18 থেকে, তবে সশস্ত্র বাহিনীতে প্রধান বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 23 বছর পর্যন্ত কিন্তু গ্রহণযোগ্য। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এই ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।